নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ভিডিওটাতে কিচ্ছু বলবো না, তোমরাই দেখে নাও।
কাকি, কাকি, কি গো, বকা দিও না।
পাতা দিয়ে কি করবা?
একটু শাক বানাবো। ওদের তোল বানায়নি এভাবে তোমরা সর সর বাবু, সর, চুলকাবে তো শরীর। পারাইস না, জোজো এসে ক্যাট ক্যাট করবে কিন্তু, পারাইস না। ভালো তুলে। এই দেখো, কাকি তো বাড়িতে নেই, আর আমি শাক তুলে নিয়ে আসলাম। মিষ্টি কুমড়া আর চাল কুমড়া, এটা দিয়ে আজকে শাক বানাবো। কোনো পকোড়া টকোড়া ভাজবো না, নিয়ে আসলাম। আর আমার গলার অবস্থা সেই খারাপ, ঝগড়া করার সময় সেই গলা, আর ঝগড়া যখন না করি গলা বেরোয়। সকালবেলা গলা অনেক দূর, আর ঝগড়া না হলে গলা একদম ছোট। তা চলো এটা দিয়ে শাক বানাই।